সন্ধ্যা ঢোক গিলল। আকাশ চোখ মেলে তাকায়। পাঞ্জাবির পকেট থেকে তার ফোনটা বের করে সন্ধ্যাকে ফোনটা বাড়িয়ে দিলে। সন্ধ্যা কাঁপা কাঁপা হাতে টাইপ করে, উনি ভাইয়ার ফ্রেন্ড, আমার সৌম্য ভাইয়ার মতোই আরেকটা ভাই। উনিও আমাকে বোন ভাবে। এই শহরে আসার পর আমাদের কেউ ছিল না, উনি সবসময় আমাদের উপকার করেন। প্লিজ ওনাকে হসপিটালে নিয়ে যান। সন্ধ্যার লেখাটি পড়ে আকাশ থতমত মুখে তাকায়। সন্ধ্যার ভাই শব্দটি আকাশকে স্বস্তি দিল, তবে বিরক্তির কণ্ঠে বলে, ও তোমাকে বোন ভাবে না। সন্ধ্যা নিজেকে সামলালো, আকাশকে রাগাতে চাইল না। অতঃপর আকাশকে বোঝানোর জন্য আবারও টাইপ করে, উনি আমাদের অনেক হেল্প করেছেন, আপনি ছিলেন না বলে ভাইয়া ওনার সাথে আমাকে এই বাড়ি পাঠিয়েছে। আমি আমার কলেজ ড্রেস নিয়ে এক্ষুনি চলে যেতাম। প্লিজ ওনাকে হসপিটালে নিয়ে যান, আমার জন্য ওনার ক্ষতি হলে আমার অনেক গিলটি ফিল হবে। আকাশ হতাশ, তার বউ যে অন্য কোনো ভাইয়ের জন্য পুরো দয়ার সাগর, আর সে যে কেঁদে কেটে পুকুর ভরিয়ে ফেলে, তার বেলায় বউয়ের কোনো গিলটি ফিল নেই। আকাশ ঘাড় বাঁকিয়ে রিহানের দিকে তাকালে দেখল রিহান তাদের দিকে চেয়ে আছে, একটা চোখ লাল। আকাশ এত ভাবল না, এই ছেলের চোখ দেখেই বোঝা যায় তার বউয়ের উপরে নজর দিয়েছে। এরপর সন্ধ্যার হাত থেকে ফোনটা নিয়ে নিয়াজকে কল করে। রিসিভ হলে বলে, নিয়াজ পেছন দিকে 10 মিনিট ব্যাক কর, একটা রুগী আছে, ওকে নিয়ে হসপিটালে যাও। নিয়াজ ভুরু কুচকে বলে, আমাকে ভালো মানুষ পেয়ে আর কত খাটাতে চাও, তুমি আনলেই তো পারো। আকাশ বিরক্তির কণ্ঠে বলে, আমি পারবো না, ও আমার শত্রু। নিয়াজ অবাক হয়ে বলে, তুমি তোমার শত্রুর ট্রিটমেন্ট করাতে চাও, কি উন্নতি তোমার। আকাশ বা হাত সন্ধ্যার পেট থেকে উঠিয়ে সামনের দিকে সন্ধ্যার কাঁধ জড়িয়ে ধরে মৃদু স্বরে বলে, বউ আবদার করেছে, বউয়ের আবদার ফেলতে পারি না। নিয়াজ হেসে বলে, ভাগ্যিস বিয়ে করিনি, নয়তো তোমার মতো শাড়ি পরা লাগতো। আকাশ চোখ মুখ কুচকালো, কড়া ধমকে ডেকে ওঠে, নিয়াজ। সন্ধ্যা ঝাঁঝি দিয়ে ওঠে। আকাশ বুঝতে পেরে কলটা কেটে ফোনটা পকেটে রাখে। দুই হাতে পেছন থেকে সন্ধ্যার গলা আড়াআড়ি ভাবে জড়িয়ে নেয়। একটু ঝুঁকে সন্ধ্যার গালের সাথে গাল লাগিয়ে মৃদু স্বরে বলে, সৌম্য ছাড়া আর কাউকে ভাই ভাববে না। তোমার ভাই একটা, হাজবেন্ডও একটাই। তুমি ওই ছেলেকে নিয়ে ভাবলে আমি কিন্তু ওকে মেরে ফেলবো সন্ধ্যা মালতী। লাস্ট লাইনটা বলার সময় আকাশের কণ্ঠ দৃঢ় হয়ে আসে। সন্ধ্যা ঢোক গিলল, চোখ বুজে রেখেছে। আকাশ সন্ধ্যাকে নিজের দিকে ফিরিয়ে দাঁড় করায়। দুই হাতে সন্ধ্যার মুখ আগলে নিয়ে নরম স্বরে বলে, অন্য কাউকে নিয়ে ভাববে না, অন্য কারোর সাথে কোথাও যাবে না, মনে থাকবে সন্ধ্যা মালতী? ছেলে রিলেটেড কিছু আমার মারাত্মক রাগ হয় বউ, একটু বোঝো। দেখা হওয়ার পর থেকে দেখছি শুধু ছেলে নিয়েই ঘুরছো, এসব হ্যাবিট চেঞ্জ করো।
সন্ধ্যা ঝাপসা চোখে আকাশের দিকে চেয়ে আছে। আকাশের দৃষ্টিতে অসহায়ত্ব। দুই হাতের বুড়ো আঙ্গুলের সাহায্যে সন্ধ্যার দুই গালে আলতো হাতে স্লাইড করে। তার হাত তো অনেক শক্ত, তার সন্ধ্যা মালতী কত নরম, আর সে এই শক্ত হাতে তার বউয়ের নরম গাল চেপে ধরেছিল ভাবতেই অসহায়ত্বের মাত্রা বাড়ালো। সন্ধ্যার চোখে চোখ রেখে অনুতপ্তের স্বরে বলে, সরি, রেগে গিয়েছিলাম। এটুকু বলেই সন্ধ্যার ডান গালে দুটো চুমু খায়। সন্ধ্যা ঢোক গিলল। তার দৃষ্টি পড়েছে তাদের চেয়ে কয়েক হাত দূরত্বে দাঁড়ানো রিহানের দিকে। রাস্তা জুড়ে আলোর ছড়াছড়ি, ফলস্বরূপ একটুও অসুবিধা হলো না। আকাশ সন্ধ্যার ডান গালে চুমু খেয়ে বাম গালে একটি চুমু খায়। আর একটু চুমু খেতে নিলেই সন্ধ্যা আকাশকে ঠেলে সরিয়ে দেয়, সাথে সে নিজেও এক পা পিছিয়ে যায়। আকাশ ভুরু কুঁচকে তাকায়। সন্ধ্যার অস্বস্তি লাগছে। রিহানের সামনে আকাশের রাগটা হজম করতে পারলেও আকাশের এখনকার ব্যবহারটি তাকে ভীষণ অস্বস্তিতে ফেলে দেয়। আকাশ সন্ধ্যার দিকে এগোতে নিলে পেছন থেকে নিয়াজ ডাক দেয়, আকাশ, তোমার রোগী কই? আকাশ কিছু পিছু ফিরল। নিয়াজকে দেখে চোখের ইশারায় বলে, ওই যে দাঁড়িয়ে আছে। নিয়াজ একটু হেসে বলে, আর তোমার বউ হসপিটাল থেকে দেখা না করেই চলে আসলে, দেখি দেখি তোমার বউকে। আকাশ তেতে রাগায় তাকায়। ডান হাতের পাঞ্জাবির গোটানো হাতটা আরেকটু উপরের দিকে উঠিয়ে এগিয়ে আসতে আসতে বলে, আমি বুঝেছি তোমার চুলকানি হয়েছে, আর ঔষধটা আমার হাতের শক্ত মার। নিয়াজ মেকি হাসল। সে আকাশের পেছনে সন্ধ্যাকে দেখে আকাশকে জ্বালাতেই কথাটা বলেছিল। দুই হাতে শার্টের কলারটা একটু টেনে আকাশের একদম সামনে দাঁড়িয়ে বলে, তুমি কি জানো আমি তোমাকে এখন তোমার বইয়ের ওপরে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশন দিব, যেটা তোমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। নিয়াজের কথাটা সিরিয়াস মনে হলো। আকাশ জানে নিয়াজ সন্ধ্যাকে বাঁচিয়েছিল, তাই নিয়াজের কথাটা ফেলল না। ভুরু কুঁচকে বলে, কি ইনফরমেশন? নিয়াজ মনে মনে হেসে বলে, জানো তোমার বউ আমার পরনের শার্ট পরেছিল, শার্টটা আমি পরেছিলাম, তারপর তোমার বউ পরেছিল, ভাবো একবার। কথাটা শুনতে আকাশ রেগে দুই হাতে নিয়াজের কলার ধরে দাঁত কিড়মিড় করে বলে, তোমারও ওই বেয়াদবটার মতো মার খাওয়ার শখ জেগেছে তাই না? মশকরা করো আমার সাথে। নিয়াজ অসহায় কণ্ঠে বলে, সত্যি বলছি, বিশ্বাস না হলে আমাকে ছাড়ো, আমি সন্ধ্যাকে জিজ্ঞেস করলেই ও সত্যিটা বলে দিবে। দেখছি, দেখাচ্ছি, এসো। কথাটা বলে নিয়াজ এগোতে নিলে আকাশ নিয়াজকে ধাক্কা মারে। রেগে বলে, একদম আমার বউয়ের দিকে এগিয়েছো তো। আমি তোমার উপকার করেছি, সন্ধ্যাকে জিজ্ঞেস করি একটু। আকাশ কটমট চোখে চেয়ে বলে, কোনো দরকার নেই, আমার মুখ আছে, আমার বউকে আমি জিজ্ঞেস করব। তুমি বিয়ে করো, নয়তো নজর ঠিক করো, আর নয়তো কাফনের কাপড় কিনে রাখো।
কথাগুলো বলে একবার রিহানের দিকে তাকায়। রিহানের দৃষ্টি সন্ধ্যার দিকে বসতেই তেড়ে যেতে গিয়েও থামল। তার দয়ার সাগর সন্ধ্যা মালতী ভাই ভেবে এই ছেলের জন্য কাঁদে। তখন তার গায়ে আরো জড়ুনি ধরে। অতঃপর দাঁত খিচিয়ে বিড়বিড় করে, সব ছেলে বেয়াদব, সবগুলো আমার বউয়ের কাছে এসে মরে। কথাটা বলে উল্টো ঘুরে সন্ধ্যার হাতটা ধরে সামনে বাড়ির দিকে এগিয়ে যায়। সন্ধ্যার কথাতেই বুঝেছে এই বাড়িতে সন্ধ্যারা ভাড়া থাকতো, ড্রেস নিতে এনেছে যে। নিয়াজ হাসলো, আকাশকে জ্বালাতেই খারাপ লাগে না, যদিও তাদের সম্পর্কটা ভালো নয়, সবাই তো বলে তারা শত্রু। সে নিজেও আকাশকে প্রচুর হিংসে করে, কিন্তু কোথায় যেন তাদের মাঝে বন্ধুত্ব লুকিয়ে আছে। বিপদে সে যেমন না চাইতেও আকাশের পাশে চলে আসে, আকাশও সেম। সে মনে মনে স্বীকার করলেও ওপর থেকে করে না, কিন্তু আকাশ হয়তো মনে মনেও স্বীকার করে না। নিয়াজ এগিয়ে এসে রিহানের সামনে দাঁড়িয়ে কিছু বলতে গিয়েও থেমে যায়। ভুরু কুঁচকে বলে, আরে তুমি সৌম্যর ভাই ওরফে বন্ধু না তুমি? কি যেন নাম? রিহানের মাথা নিচু, চোখের কোণে নোনা পানি, ছোট করে বলে, রিহান। নিয়াজ মনে পড়ে ভঙ্গিতে বলে, ও হ্যাঁ মনে পড়েছে। আকাশের সাথে তোমার কি হলো, শত্রু হয়ে গেলে যে? আর তোমার ডান চোখ এত লাল কেন? তুমি নাকি পেশেন্ট? বুঝতে পারছি না ঠিক। রিহান মৃদু স্বরে বলে, সিগারেটের ছাই চোখের ভেতরে গিয়েছিল তাই, তেমন কিছুই না। নিয়াজ রিহানের হাতটা ধরে এগিয়ে গিয়ে তার গাড়ির কাছে দাঁড়ায়। গাড়ির ভেতর থেকে পানির বোতল নিয়ে রিহানের দিকে বাড়িয়ে দিলে। রিহান ছোট করে ধন্যবাদ দিয়ে চোখে পানি দেয়। এরপর নিয়াজের হাতে পানির বোতল ধরিয়ে দেয়। নিয়াজ ভুরু কুঁচকে বলে, আকাশ তোমার ট্রিটমেন্ট করাতে বলল কেন? তোমাকে তো সুস্থ লাগছে। রিহান মলিন গলায় বলে, বইয়ের আবদার ফেলে না তাই হয়তো। নিয়াজ মাথা নাড়ালো, অতঃপর বলে, আমার মনে হচ্ছে তুমি সন্ধ্যার আশেপাশে ছিলে, তাই আকাশ রেগে কিছু করেছে, তাই না? সন্ধ্যার ব্যাপারে ও একটু সিরিয়াস, কিছু মনে করো না। রিহান কিছুই বলে না, একটু ভেবে জিজ্ঞেস করে, আকাশ ভাইয়া কবে বিয়ে হয়েছে? আপনি কি কিছু জানেন? নিয়াজ অবাক হলো। রিহান সৌম্যের এত ভালো বন্ধু, অথচ আকাশের বউ সন্ধ্যা, এটা রিহান জানেও না। নিজেকে সামলে বলে, ওদের বিয়ে প্রায় ১ বছর হতে চলল, মাঝখানে সন্ধ্যা হারিয়ে গিয়েছিল, এরপর এত মাস পর আবার সন্ধ্যাকে খুঁজে পেয়েছে। কথাটা শুনে রিহান বিস্ময় দৃষ্টিতে তাকায়, ঢোক গিলে আওড়ায়, ১ বছর? এখানে আর দাঁড়ালো না, সাথে সাথে উল্টো ঘুরল। নিয়াজ ডাকলে রিহান কোনো রকমে বলে, ভাইয়া আমার কাজ আছে। সামনে যত এগোয় দৃষ্টি তত ঝাপসা হয়। পকেট থেকে ফোনটা বের করে সৌম্যের নাম্বারে মেসেজ করে, সন্ধ্যা বিবাহিত? কথাটা আমাকে তোর জানানো উচিত ছিল সৌম্য। এরপর আরেকটি মেসেজ পাঠায়, আমি যে তোর আর সন্ধ্যার শুধুমাত্র নামে আপন আজ বুঝলাম।
সৌম্য বিছানার কোনায় বসে আছে। ইরা ঘর থেকে বেরিয়ে গিয়েছে। তাদের বিয়েটা হয়েছে বিকালে। এখন সময়টা সন্ধ্যার পর পর, যার দরুন সবাই সবার মতোই আছে। ইরা গিয়েছে তার মায়ের কাছে শাড়ি পরতে। এই মেয়ের পোশাকের যা ছিরি, এর জন্য সৌম্য হতাশ। নিষেধ করলো শাড়ি পরতে, কিন্তু সে জেদ করে মায়ের কাছে গেল, শাড়ি পরবেই সে। সৌম্য বিছানার ওপর থেকে উঠে টেবিলের ওপর থেকে ফোনটা নেয়। রিহানের কাছে ফোনটা দিত, তার বনু কোথায় এই জন্য। নোটিফিকেশনে রিহানের মেসেজ দুটো পড়ে অবাক হয়। রিহান সন্ধ্যার বিয়ের কথা কিভাবে জানলো? সে তো বলেনি। জানলে প্রবলেম নেই, কিন্তু কিভাবে জানলো এতেই একটু অবাক হয়েছে। সৌম্য রিহানের নাম্বারে কল করলে কিছুক্ষণ পর কল রিসিভ হয়। সৌম্য বলে, বনু কোথায় রিহান? কখন রেখে যাবি ওই এই বাড়ি? রিহান রাস্তার ধারে বসে আছে। এতটা খারাপ কখনো লাগেনি। সৌম্যের কথাই উত্তর দিতে পারছে না, গলা বেঁধে আসছে। সময় নিয়ে নিজেকে সামলে বলে, তোর বোনও তার স্বামীর কাছেই আছে। ওর স্বামী থাকতে আমাকে কেন সন্ধ্যাকে আনতে বললি? সৌম্য বুঝল আকাশের সাথে তার বোনও আছে, কিন্তু রিহানের কথা শুনে অবাক হয়ে বলে, এভাবে বলছিস কেন রিহান? তুই তো সন্ধ্যার আরেকটা ভাই। রিহান হঠাৎ চেঁচিয়ে বলে, ভাই নয় আমি সন্ধ্যার। আমি কবে বলেছি আমার বোন লাগবে? সন্ধ্যাকে বোন রূপে কেন চাপাচ্ছিস আমার উপর? সৌম্য হতবাক হয়ে যায়। রিহানের এমন ব্যবহার আশা করেনি। সে এই শহরে চাকরি পাওয়ার পর এসেছে, তখন থেকে তারা তিনজন এক ফ্যামিলির মতো থেকেছে। সন্ধ্যার প্রায় কাজেই সে নিশ্চিন্তে রিহানকে পাঠিয়েছে। কি বলবে বুঝতে পারছে না। আকাশের মুখে থুতু দেওয়ার কথাটা মনে পড়তেই সৌম্য তার বোন রেগে গেলে একটু আধটু পাগলামি করে। ভাবলো সন্ধ্যা কি রিহানের সাথে তেমন কোনো বেয়াদবি করেছে? মৃদু স্বরে বলে, বনু কি তোর সাথে বেয়াদবি করেছে রিহান? কিছু মনে করিস না, ও আসলে আমি ওকে শাসন করব। রিহান বিরক্তির কণ্ঠে বলে, বেয়াদবি করেনি। সৌম্য ভুরু কুঁচকে বলে, তাহলে এমন করছিস কেন? রিহান ধরা গলায় বলে, কিছু না। তোর ইরাবতীকে পেয়েছিস? এবার সুখে সংসার কর, ভালো থাক। মানুষের কথা ভাববি কেন? স্বার্থপর একটা, শুধু নিজের কথাই ভাবলি। বলেই কলটা কেটে দেয়। সৌম্য অবাক হয়, কি হয়েছে রিহানের? সন্ধ্যাকে নিয়ে তো কখনো এভাবে কথা বলে না। সৌম্য রিহানের নাম্বারে কল ব্যাক করলে নাম্বার বন্ধ দেখায়। সৌম্যর দৃষ্টিতে অসহায়ত্ব। রিহান কখনো তার সাথে এভাবে কথা বলে না, আবার তাকে স্বার্থপরও বলল। সে কি করেছে বুঝতেই পারছে না, খারাপ লাগছে। দরজা ঠেলে ইরাকে দেখে সৌম্য বিস্ময় দৃষ্টিতে তাকায়। মন ঘুরে ইরার দিকে আসে। ইরা দ্রুত পায়ে এগিয়ে এসে সৌম্যের সামনে দাঁড়িয়ে বলে, শোন, আমি ভালো করে বলে দিই, এইসব শাড়িটারই আমার দ্বারা পরা সম্ভব না। আমার পোশাক আমিই পরেছি, এখন আমার শান্তি লাগছে। সৌম্য ইরার পা থেকে মাথা পর্যন্ত চোখ ঘোরায়। ইরার পরনে লেডিস জিন্স প্যান্ট, ওপরে একটা টি শার্ট, গলায় সাথে একটি স্কার্ফ। ভুরু কুঁচকে বলে, এসব কোথায় পেয়েছিস? ইরা মৃদু হেসে বলে, মায়ের কাছে আমার অনেক কাপড় আছে। সৌম্য রেগে বলে, থাপ্পড় খাবি, খোল এগুলো, এসব কি ধরনের পোশাক? ইরা সৌম্যের ধমক খেয়ে ঝাঁকি দিয়ে ওঠে। বা হাত কোমরে রেখে ডান বুকে রেখে বলে, আমি তো আগেই এসবও পরতাম। সৌম্য কটমট চোখে চেয়ে বলে, আগে পরতি, এখন পরা যাবে না। হাফ ছেলে হাফ মেয়ে হয়ে আমার সামনে এসেছিস তো কানের পর্দা ফাটাবো বলে দিলাম। ইরা ঢোক গিলল। সে রিহানের কাছে একবার শুনেছিল সৌম্য এইসব অতটা পছন্দ করে না। সে তো থ্রি পিস পরেছিল 2 দিন, আজকেও পরেছিল, কিন্তু ওগুলো পরে থাকতে পারছে না, কেমন যেন দম আটকে আসে। এখন কি করবে? মিনমিন করে বলে, আমি ওইসব পরে থাকতে পারি না। সৌম্য বিরক্ত হয়। এর বাবা মা একে কি বাজে বানিয়েছে, শুধু কথা আর হাঁটাটুকুই মেয়েদের মতো, বাকি সব ছেলে। আর এর মধ্যে তফাৎ আছে? স্বামী বউ দুটোই শার্ট প্যান্ট পরে আছে। চরম বিরক্ত লাগে সৌম্যের এইসব। অতঃপর বলে, মেয়ে মানুষের কাপড় পরতে পারলে পরবি, নয়তো কাপড় পরার দরকার নেই। কথাটা বলে ইরার গলা থেকে স্কার্ফটা নিয়ে টান মেরে সরিয়ে দিতে নেয়, কিন্তু ইরার গেঞ্জির গলা বড় থাকায় সৌম্যের হাতটা ইরার গেঞ্জির ভেতরে চলে যায়। দুজনেই হতভম্ব হয়ে যায়। দুজনে দুজনের দিকে চোখ বড় বড় করে তাকায়। সৌম্য দ্রুত হাতটা সরিয়ে নেয়। আমতা আমতা করে বলে, আমি বুঝতে পারিনি। ইরা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মাত্রই কারেন্ট শক খেয়ে জমে গিয়েছে মনে হচ্ছে। সৌম্য ছোট করে বলে, জামা পরে আয়, এসব দেখলে আমার রাগ উঠে যায়। এরপর উল্টো ঘুরে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। ইরা আর চোখে চেয়ে দেখল হঠাৎ এরকম একটা সিচুয়েশনে দুজনেই বিব্রতকর অবস্থায় পড়েছে। সন্ধ্যা আকাশকে নিয়ে তাদের ফ্ল্যাটে এসেছে। আকাশ নিজেই ভেতরে এসে ভেতরের লাইটটা জ্বালিয়ে দিয়েছে। এরপর সন্ধ্যা ভেতরে এসে আকাশকে ইশারায় সোফায় বসতে বলে। আকাশকে বাড়িটি দেখল, একেবারে খারাপ না, কিন্তু তার কাছে ছোটখাটো একটা সাধারণ বাড়ি মনে হলো। সন্ধ্যা ভাবলো আকাশকে অন্তত এক কাপ চা করে দিক, এই জন্য সে রান্নাঘরের দিকে যায়। আকাশ সোফায় বসলো না, সন্ধ্যার পিছু পিছু গিয়ে দেখলো রান্নাঘর। সন্ধ্যা তাক থেকে কিছু জিনিসপত্র নামিয়ে চুলায় পাতিল বসায় একটা পাতিলে পানি ভরে চুলা জ্বালিয়ে দেয়। আকাশ সব দেখে এগিয়ে এসে বলে, তুমি কি চা খেতে চাও? আমি ভালো চা বানাতে পারি, আমাকে দাও। সন্ধ্যা অবাক হয়ে তাকায় আকাশের দিকে। আকাশ ভুরু কুঁচকে চেয়ে আছে। কিছু একটা মনে পড়তেই সন্ধ্যার হাত ধরে তার সামনে টেনে দাঁড় করিয়ে বলে, তুমি কি নিয়াজের শার্ট পরেছিলে সন্ধ্যামালতী?
সন্ধ্যা আগের চেয়েও বিস্ময় দৃষ্টিতে তাকায়। আকাশ ডান হাতের এক আঙ্গুল উঁচিয়ে বলে, সত্যি বলবে কিন্তু। কণ্ঠটা শক্ত হয়েছে বুঝতে পেরে আকাশ চোখ বুজে শ্বাস ফেলল। এরপর সন্ধ্যার গালে হাত রেখে বলে, সত্য বললেও কিচ্ছু বলবো না, বলো সন্ধ্যা মালতী। সন্ধ্যা তো এই লোকটির শার্ট একটু সময়ের জন্য পরেছিল আর তার মনে আছে, কিন্তু আকাশকে বললে রেগে যাবে না। আবার ভাবলো মিথ্যা বলবে কিভাবে? ওই নিয়াজ তো আকাশের সাথে সবসময় কথা বলে, সে দেখেছে। আকাশ আবারও নরম সুরে বলে, বলো সন্ধ্যা মালতী। সন্ধ্যা আকাশের দিকে তাকায়, ঢোক গিলে মাথা ওপর নিচ করে সম্মতি দেয়। সাথে সাথে আকাশ দুই হাত মুষ্টিবদ্ধ করে নেয়। সন্ধ্যা ঢোক গিলল। আকাশ দু পা পেছায়। ছোট্ট রান্নাঘরটি পায়চারি করে এইদিকে ওদিকে। রাগ গিলতে চাইছে, ব্যর্থ হয়ে এগিয়ে এসে মুষ্টিবদ্ধ ডান হাত চুলার মাঝ বরাবর থাবার মতো করে বসিয়ে গ্যাস সজোরে জ্বালিয়ে জ্বলছিল বিধায় একটু সময়ে চুলা বসানো পানিটা ফুটতে শুরু করছিল। আকাশের থাবায় চুলায় বসানো গরম পানির পাতিলটা উল্টে পড়ে যায়। আকাশ সেই সোজা দাঁড়িয়ে থাকায় পুরো পাতিল উল্টে এসে তার পায়ের ওপরে পড়ে। আকাশ দাঁতে দাঁত চাপল, কিন্তু নড়ল না। ভুরু কুঁচকে তাকিয়ে রইল। কথায় আছে, নিজের শারীরিক ব্যথা, কষ্ট আর রাগ প্রশমিত করতে বেশ কাজে দেয়। আকাশের ক্ষেত্রে বোধহয় সেটাই হলো। রাগ নিভে গেল, কিন্তু শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। সন্ধ্যা অনেকটা পিছিয়ে দাঁড়িয়ে ছিল। আকাশের অবস্থা দেখে দ্রুত পায়ে এগিয়ে এসে নিচু হতে নিলে আকাশ সন্ধ্যাকে টেনে দাঁড় করায়। ধমকে বলে, পাগল, পাগলি তুমি, হাত পোড়াতে চাও? সন্ধ্যা অবাক হয়, ইশারায় আকাশের পা দেখায়। আকাশ সন্ধ্যার এইসব কথা সাইডে রেখে মৃদু স্বরে বলে, রেগে গিয়েছিলাম, তুমি আর কারো শার্ট পরবে না, বুঝেছ সন্ধ্যা মালতী? সন্ধ্যা কি বলবে বুঝে পায় না। পাগল নাকি এই লোক? সেই শার্ট পরে আছে। সন্ধ্যা মাথা নিচু পাতিলটি আকাশের পায়ের ওপর থেকে এখনো উপর হয়ে পড়ে আছে। সন্ধ্যা দুই হাতে আকাশকে ঠেলে সরিয়ে দিতে চাইলে পারল না। সন্ধ্যা অবাক হয়, তার মনে হচ্ছে আকাশ ইচ্ছে করে এভাবে দাঁড়িয়ে আছে। সন্ধ্যা কি করবে বুঝতে পারে না, ইশারায় বোঝায়, এখান থেকে সরে দাঁড়ান। আকাশ ভুরু কুঁচকে বলে, আগে আমার কথার উত্তর দাও। সন্ধ্যা অবাক হয়, তার মনে হলো আকাশ কোনো বাচ্চা। দ্রুত মাথা নেড়ে বোঝায় সে আর কারো শার্ট পরবে না। আকাশ স্বস্তির নিঃশ্বাস ফেলল, মৃদু হেসে সন্ধ্যার হাতটা ধরে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। সন্ধ্যা আকাশের হাত থেকে নিজের হাতটা ছুটিয়ে নিয়ে দৌড়ে ফ্রিজের কাছে যায়। আকাশ দ্রুত পিছু ফিরে তাকায়। সন্ধ্যা ফ্রিজ থেকে অনেকগুলো বরফের টুকরো এনে আকাশের পায়ের কাছে বসে দুই হাতে আকাশের পায়ের ওপরে বরফ চেপে ধরে।
আকাশের চোখে মুখে বিস্ময়। সন্ধ্যার কেন যেন কান্না পেল। আকাশ অতিরিক্ত ফর্সা হওয়ার কারণে পাটা ভীষণ লাল হয়ে আছে, একদম পুড়ে গিয়েছে মনে হচ্ছে। আকাশ দ্রুত নিচু হয়ে সন্ধ্যাকে টেনে দাঁড় করায়। অবাক হয়ে বলে, কি করছো এসব? সন্ধ্যা ইশারায় বোঝায় আপনার পা ঠিক হয়ে যাবে। আকাশ এসব রেখে বলে, আমার পা ঠিকই আছে, তুমি গোসল করে এসো সন্ধ্যা মালতী। সন্ধ্যা আকাশের কথা শুনে অদ্ভুতভাবে তাকায়। সে এই রাতে গোসল কেন করবে? আকাশ বোঝানোর স্বরে বলে, দ্রুত গোসল করে এসো, নয়তো শান্তি পাচ্ছি না আমি। প্লিজ শোনো আমার কথা, নয়তো আমি রেগে যাই। সন্ধ্যা বোকা বোকা চোখে তাকায়। সে গোসল না করলে আকাশ কেন রাগ করবে? এত অদ্ভুত কথা, লজিকলেস কথা বোধহয় তার এই জন্মে শোনা হয়নি। সন্ধ্যা ইশারায় দেখায় আপনার পা। আকাশ দাঁতে দাঁত চেপে পায়ের জ্বলন সহ্য করে ফোঁস করে শ্বাস ফেলে বলে, গোসল করে এসে একটু সেবা করে দিও, গোসল না করলে আমাকে ছোঁয়া যাবে না। সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায়, সে তো নোংরা নয়, তাছাড়া আকাশ তো নিজেই তাকে ধরে আছে। সন্ধ্যা একে তো নিয়াজের শার্ট পরেছিল, যদিও অনেক মাস বেরিয়েছে, তবুও সান্ত্বনা পুরস্কার হিসাবে সন্ধ্যাকে গোসল করতে হবে তার। তাছাড়া তার সন্ধ্যা মালতী ওই রিহানের সাথে এসেছে তো, গোসল তো ফরজ হয়ে গিয়েছে। সন্ধ্যাকে তার দিকে চেয়ে থাকতে দেখে আকাশ ভুরু কুঁচকে বলে, বেশি রাত হয়নি এখনো, তোমার সর্দি কাশি হবে না সন্ধ্যা মালতী, আমি এক্ষুনি ঔষধ আনিয়ে রাখছি, প্লিজ যাও গোসল করে এসো। এরপর আশেপাশে তাকিয়ে ওয়াশরুম খুঁজল। ডান দিকে একটি ওয়াশরুম চোখে পড়লে সন্ধ্যার হাতটা ধরে ওয়াশরুমের সামনে এনে দাঁড় করায়। এরপর বা হাতে সন্ধ্যার কোমরটা জড়িয়ে একটু উঁচু করে ওয়াশরুমের উঁচু মেঝেতে সন্ধ্যাকে দাঁড় করিয়ে দেয়। সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায়। আকাশ সন্ধ্যাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে ভুরু কুঁচকে বলে, তুমি কি নিজে গোসল করবে নাকি আমি করিয়ে দেব সন্ধ্যা মালতী? কথাটা শুনতেই সন্ধ্যা ঠাস করে ওয়াশরুমের দরজাটা আটকায়। আকাশ একটু হাসলো, এগিয়ে গিয়ে সোফায় বসে ডান পায়ের দিকে তাকিয়ে দেখলো পাটা বেশ লাল হয়ে আছে, জ্বলছেও। একবার ভাবলো সে নিজেই বরফ দিবে, কিন্তু দিল না। সে দিলে তো আর সন্ধ্যা তার সেবা করবে না, তাই অপেক্ষা করতে লাগলো সন্ধ্যার বেরোনোর। কিছু একটা মনে পড়লো, অতঃপর পকেট থেকে ফোনটা বের করে মায়ের নাম্বারে কল করে। আসমানি নওয়ান সাথে সাথেই কলটা রিসিভ করে। ছেলেকে ওভাবে রেগে বেরিয়ে যেতে দেখলে চিন্তিত ছিল। আকাশ অনেকবার কল করেছিল কিন্তু রিসিভ হয়নি। আসমানি নওয়ান বলেন, আব্বা তুমি কোথায়, রাইগা আছো কেন? আকাশ মৃদু হেসে বলে, রেগে নেই মা, একটা কথা শোনো। কও। আকাশ গলা ঝেড়ে বলে, মা আমি সৌম্যদের বাড়িতে এসেছি, সন্ধ্যা মালতীও আমার সাথে আছে, আমরা আজকে রাতে এখানে থাকি মা। আসমানি নওয়ান চেঁচিয়ে ওঠে, কি বললে? আকাশ ফোনটা কান থেকে একটু দূরে সরায়। কি কপাল তার, বউকে একটু কাছে রাখবে বলে কতজনের অনুমতি লাগে, কত কাঠখড় পোড়ানো লাগে। আকাশ মিনমিন করে বলে, আমারই তো বউ, কালকে সকালে চলে আসব। আকাশের মা বলে, কোনো দরকার নাই, তুমি ওরে এই বাড়ি তাড়াতাড়ি আনো। আকাশ বোঝানোর স্বরে বলে, আমি কিছু করব না মা। কিছু করবা না তো থাকতে চাও কেন? কথাটা বলে আসমানি নওয়ান নিজেই কেমন যেন অস্বস্তিতে পড়ে গেল। আকাশ মিটি মিটি হাসছে। আসমানি নওয়ান এবার বলেন, জান্নাতের সাথে আমারে কথা কইয়া দাও, অয় যা চাইব তাই হইব। আকাশ মনমরা হয়ে বলে, আচ্ছা ইরাকে দাও একটু। আসমানি নওয়ান দোতলায় উঠে সৌম্যের ঘরের সামনে এসে ডাক দেয়, ইরা মা আসছোস? দরজা খোলাই ছিল, ইরাও দাঁড়িয়ে ছিল। ফুপির ডাক শুনে ইরা দরজাটা খুলে দাঁড়ায়। আসমানি নওয়ান ইরার দিকে ফোনটা বাড়িয়ে দিয়ে বলে, আকাশ কথা কইব তোর সাথে, দেখ তো কি কয়। আকাশ কথা বলবে শুনতেই সৌম্যের কান সজাগ হয়। আসমানি নওয়ান ফোন দিয়ে চলে যায়। ইরা ফোনটা নিয়ে ঘরে আসলে ফোনটা কানে নেওয়ার আগেই সৌম্য বিছানা থেকে উঠে এসে ইরার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ফোনটা লাউডে দেয়, ইশারায় বোঝায় এখন কথা বল। ইরা ভুরু কুঁচকে তাকায় সৌম্যের দিকে, অতঃপর মৃদু স্বরে বলে, ভাইয়া বলুন। আকাশ উঠে দাঁড়ায়, হাঁটতে হাঁটতে বলে, ইরা খুব ইম্পর্টেন্ট কথা বলবো বুঝছো? তুমি চাও তোমার বিয়ের অনেক বড় অনুষ্ঠান হোক, তাই তো? ইরা উত্তর দেয়, জি ভাইয়া। আকাশ আবারও বলতে শুরু করে, আমিও চাই আমার বোনের বিয়ে অনেক বড় করে অনুষ্ঠান হোক। তোমাদের আজকে শুধু ধর্মীয়ভাবে বিয়ে হয়েছে, তুমি সৌম্য চাইলে তোমরা একসাথে থাকতে পারো, কিন্তু তুমি তোমার বিয়ের অনুষ্ঠান পুরোপুরি ফিল করতে করতে চাইলে আমার মনে হয় তোমার এই কয়েকদিন সৌম্যের থেকে দূরে থাকা উচিত, নয়তো অনুষ্ঠানটা একদম পুরাতন পুরাতন লাগবে। কথাটা শুনে সৌম্য বিস্ময় দৃষ্টিতে তাকায়। ইরার হাত থেকে খপ করে ফোনটা কেড়ে নিয়ে বলে, আপনাকে আমি ছাড়বো না আকাশ ভাইয়া, আপনি আমার বউয়ের কানে কুমন্ত্রণা দিচ্ছেন। আকাশ ভাবলেশহীনভাবে বলে, এটা সুমন্ত্রণা, নট কুমন্ত্রণা। বিশ্বাস না হলে ইরাকে জিজ্ঞেস করে দেখ। সৌম্য ইরার দিকে তাকালে ইরা হেসে বলে, আকাশ ভাইয়া ঠিকই বলেছে সৌম্য, এটা তো আমার মাথাতেই আসেনি। সৌম্য কটমট দৃষ্টিতে তাকায়। আকাশ ওপাশে মনে মনে হাসে, একে তো তার বউ নিয়ে মাসের পর মাস কোথায় লুকিয়েছিল, আজ আবার বন্ধুর সাথে যেখানে সেখানে পাঠিয়েছে। সে তো এই সৌম্য নামের সুমন্ধিকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে। তাছাড়া তার বউ থেকেও সে এতিম, আর ওই সৌম্য তারপরে বিয়ে করে বউ নিয়ে থাকবে, এসব হতেই পারে না। লোভনীয় খাবার সামনে ঘুরঘুর করবে, অথচ সে খেতে চেয়েও খেতে পারবে না। এই অনুভূতি এবার সৌম্যকেও বোঝাবে। কথাগুলো ভেবে আকাশ আরেকটু হাসলো, অতঃপর গম্ভীর গলায় বলে, বেস্ট অফ লাক সৌম্য, বলে কলটা কেটে দেয় আকাশ। সৌম্য বিড়বিড় করে, আমাকে আপনি চেনেন না আকাশ ভাইয়া, আপনাকে আমি চরকিতে করে ঘোরাবো, একটু অপেক্ষা করুন।
এরপর সৌম্য ইরার দিকে চেয়ে দাঁতে দাঁত চেপে বলে, কোথায় থাকবি তুই? ইরা জবাব দেয়, এই বাড়িতে অনেক ঘর আছে, একটাতে ম্যানেজ করে নিব। সৌম্য ধমকে বলে, আবার বল। ইরা ঝাঁকি দিয়ে ওঠে, মিনমিন করে বলে, তুই রেগে যাচ্ছিস কেন? আমার একটা ইচ্ছে পূরণ কর। সৌম্য হঠাৎই ইরার হাতটা টেনে ধরে ইরাকে ঘরের বাহিরে বের করে দেয়। আঙ্গুল উঁচিয়ে রেগে বলে, যা তোর ইচ্ছা পূরণ কর, আমার আশেপাশে আসলে তোর খবর আছে। কথাটা বলে দরজাটা আটকে নিলে ইরা দ্রুত দরজার ফাঁক দিয়ে হাত দিয়ে চেঁচিয়ে ওঠে। সৌম্য দরজাটা টেনে খুলে ইরাকে টেনে ভেতরে নেয়। চিন্তিত কণ্ঠে বলে, ব্যথা পেয়েছিস? ইরা মিনমিন করে বলে, না। সৌম্য ভুরু কুঁচকে বলে, তাহলে চেঁচালি কেন? ইরা মাথা উঁচু করে বলে, তুই দরজাটা লাগাচ্ছিলি তাই। থাকবি না বললি তো কি করব? থাকবো। একটু আগেই তো বললি থাকবি না। ইরা সৌম্যকে জড়িয়ে ধরে বলে, আর বলবো না। সৌম্য হাসলো, ডান হাতে দরজাটা আটকে দেয়। ইরা মাথা উঁচু করে সৌম্যর মাথা দৃষ্টি নিচু করে ইরার দিকে চেয়ে আসে। সৌম্য ডান হাত ইরার টি শার্টের ভেতরে নিয়ে ইরার পেটে রাখে। ইরা কেঁপে ওঠে। দুই হাত সৌম্যের হাত ধরে ঢোক গিলে বলে, কি করছিস? সৌম্য প্রতি উত্তরে বলে, বউয়ের সাথে সবাই যা করে। ইরা মাথা নিচু করে নেয়, থেমে থেমে বলে, তুই যে বললি আমি অসুস্থ। সৌম্য মিটি মিটি হেসে বলে, এটাও তো বলেছিলাম আজ ওয়েদারটা ভালো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটির নাম হচ্ছে অন্তঃদহন, লিখেছেন DRM Sohag, পেজের নাম DRM ShohagHoney। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।